কালিহাতি প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কালিহাতি প্রেস ক্লাবের নতুন কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
হ্যাঁ মিলাদ।
ধন্যবাদ আমাদের টাঙ্গাইল জেলার কালিহাতি থানার আমাদের সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা, আসলে এরা পুলিশের সাথে সাথে এরা রাস্তায়ও মার খায়। সত্যি আসলে এরা সব দিক দিয়েই আসলে পুলিশ এবং সাংবাদিকরা বেশিরভাগ কারো পক্ষে গেলে সেই পক্ষটা ভালো, আর যার বিপক্ষে যাবে তারা এই এই সমস্ত লোকগুলো খুব খারাপ হয়ে যায় এবং সেই সাথে সাথে পুলিশরাও খারাপ হয়ে যায়। এটা ভাই এটা বাস্তব কথা, বাস্তব আঙ্গিকের কথা, এটা সবসময় আমরা এই বিষয়গুলো বলে থাকি। ধন্যবাদ। আজ আমি এদেরকে একসাথে পেয়ে আসলে খুবই ভালো লাগলো। সেই সাথে আমিও চাচ্ছিলাম যে তার সাথে আমি একটু ছবিতে অ্যাড হব, দেখি তাদের সাথে অ্যাড হয়ে কিছু কথা বলা যায় কিনা, একটু পরিচিত হব, জাস্ট এটাই। নতুন হাসছি, এদের সাথে পরিচয় এবং সমন্বয় রাখাটা অনেক ভালো এবং পুলিশ সাংবাদিক ভাই ভাই সবাই মিলেমিশে আমরা কাজ করতে চাই। আমার এই কালিহাতি এই থানার সম্মানিত সাংবাদিক ভাইদের সাথে আমি পরিচিত হব।
রেডি।
আসলে প্রায় দুই মাস আইসি, কিছু কিছু কারোর সাথে পরিচয় হয়েছে এবং অনেকের সাথে পরিচয় হয়নি। ভাই আমি এস I Sohidul Islam, আপনাদের থানায় আসছি ভাই।
আমি মনির হোসেন,
মোহাম্মদ সেলিম মিয়া,
আনিস রহমান শেলি, লিটন আহমেদ,
আপনি কোন পত্রিকায় কোন পত্রিকায় এসে টিভি করলেন?
আমি মাসুর রহমান মিলন, দৈনিক বাংলাদেশ সমাচার কাজ করি।
জি ভাই,
রশিদ আব্বাসী, এশিয়ান টেলিভিশন।
জি ভাই, আমি Sohidul Islam ভাই, ইসলাম ওনার রিজিয়ন।
মোহাম্মদ মনির হোসেন, দৈনিক নাগরিক ভাবনা।
মনের জন্মতে আলোকিত প্রতিদিন।
ধন্যবাদ,
সাপ্তাহিক কালের সময় স্বপন সিদ্দিকী।
আমি সুমন সিদ্দিকী, সাথে খালি।
আমি এনায়েত করিম, দৈনিক সকালের সময়।
আমি মোহাম্মদ নিহাল খান, প্রথম আলো।
ধন্যবাদ,
দৈনিক আজকের সংবাদ।
ধন্যবাদ ভাই। আসলে সবাই আসলে হাস্য উজ্জ্বল। সত্যি আমরা যতদিন এখানে থাকি আমরা এই যে আমার মনির ভাই দিকে, মনির ভাই
ভাইয়ের সাথে আমরা মানে আসলে পরিচয় হয়ে আমরা
হ্যাঁ ভাই,
আমরা এখানে একটু কাছে নেন সাউন্ডটা একটু। আমরা এখানে যতদিন থাকবো আসলে কালিহাতি আবার
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই ইনশাল্লাহ
যেখানে যতদিন রিজিক আছে থাকবো, ভাইদের সাথে আমরা যাতে মিলেমিশে থাকতে পারি এই প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞা দিলাম। ভাইরা আমাদের সহযোগিতা করবে, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করবো।
ইনশাল্লাহ ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা খুব ভালো লাগলো আপনার আমরা।
কালিহাতি প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কালিহাতি প্রেস ক্লাবের নতুন কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
আপনার কথাবার্তা খুবই ভালো লাগে।
হ্যাঁ মিলাদ।
আসেন আমাদের।